হ্যালো স্পোর্টস ফ্যানেরা, ফুটবল প্রেমীদের জন্য এসে গেছে এক দারুণ খবর। ভবিষ্যতের সুপারস্টারদের মঞ্চ ফিফা অনূর্ধ্ব-১৭ বিশ্বকাপ 2025 শুরু হচ্ছে আগামী 3রা নভেম্বর। কে হবে বিশ্বের সেরা তরুণ দল? কোন নতুন লিওনেল মেসি বা ক্রিস্টিয়ানো Ronaldo কে আমরা দেখতে পাবো? বিশ্বকাপের এই জমজমাট আসরের সম্পূর্ণ সময়সূচি, গ্রুপ বিন্যাস এবং ম্যাচগুলোর সঠিক সময় জানতে চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়াতে 2023 সালের সফল আসরের পর এই বিশ্বকাপ এবার আয়োজিত হচ্ছে কাতারে। বিশেষ বিষয় হলো, এইবার প্রথমবারের মতো অনূর্ধ্ব 17 স্তরে অংশ নিচ্ছে 48টি দল। এই 48টি দলকে 12টি গ্রুপে ভাগ করা হয়েছে আর মোট ম্যাচ হবে 104টি। এই প্রতিযোগিতায় তারুণ্যের জাদুতে মেতে উঠবে ফুটবল বিশ্ব। এই টুর্নামেন্ট থেকেই উঠে আসে ভবিষ্যতের তারকা ফুটবলাররা। চলুন প্রথমেই দেখে নেই কে কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে স্বাগতিক কাতার, ইতালি, দক্ষিণ আফ্রিকা এবং বলিভিয়া। গ্রুপ বিতে খেলবে জাপান, মরক্কো, নিউ ক্যালেডোনিয়া এবং পানামা। গ্রুপ সিতে খেলবে সেনেগাল, ক্রোয়েশিয়া, কোস্টারিকা এবং সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ ডিতে খেলবে আর্জেন্টিনা, বেলজিয়াম, তিউনিসিয়া এবং ফিজি। গ্রুপ ইতে খেলবে ইংল্যান্ড, ভেনেজুয়েলা, হাইতি এবং মিশর। গ্রুপ এফে খেলবে মেক্সিকো, দক্ষিণ কোরিয়া, আইভরি কোস্ট এবং সুইজারল্যান্ড। গ্রুপ জিতে খেলবে জার্মানি, কলম্বিয়া, উত্তর কোরিয়া এবং এল সালভাদর। গ্রুপ এইচে খেলবে ব্রাজিল, হন্ডুরাস, ইন্দোনেশিয়া এবং জাম্বিয়া। গ্রুপ আইতে খেলবে যুক্তরাষ্ট্র, বুরকিনা ফাসো, তাজিকিস্তান এবং চেক প্রজাতন্ত্র। গ্রুপ জেতে খেলবে প্যারাগুয়ে, উজবেকিস্তান, পানামা এবং আয়ারল্যান্ড। গ্রুপ কেতে খেলবে ফ্রান্স, চিলি, কানাডা এবং উগান্ডা। গ্রুপ এলে খেলবে মালি, নিউজিল্যান্ড, অস্ট্রিয়া এবং সৌদি আরব। টুর্নামেন্টের পর্দা উঠছে আগামী 3 নভেম্বর। দেখে নেওয়া যাক খেলার সময়সূচি। প্রথমেই প্রথম রাউন্ড। প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল সরাসরি রাউন্ড অফ 32-এ উঠে যাবে। এছাড়াও 8টি সেরা তৃতীয় স্থান অর্জনকারী দলও রাউন্ড অফ 32-এ যাবে। দেখে নিন প্রথম রাউন্ডের সময়সূচি। অনূর্ধ্ব 17 বিশ্বকাপ ফুটবল 2025-এর খেলাগুলো কোথায় দেখবেন? অনলাইনে সরাসরি খেলা দেখতে পারবেন ফিফা প্লাসের ওয়েবসাইটে। এছাড়া মোবাইলে ফিফা প্লাসের অ্যাপস ইনস্টল করেও সরাসরি খেলা দেখতে পারবেন। প্রথম রাউন্ডের সময়সূচি। খেলা শুরু হচ্ছে 3 নভেম্বর সোমবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং বলিভিয়া। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে কোস্টারিকা এবং সংযুক্ত আরব আমিরাত।
3 নভেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সেনেগাল এবং ক্রোয়েশিয়া। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে জাপান এবং মরক্কো। 3 নভেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত 8টা 45 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং বেলজিয়াম। রাত 9টা 15 মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে নিউ ক্যালেডোনিয়া এবং পর্তুগাল। 3 নভেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক কাতার এবং ইতালি। রাত 9টা 45 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে তিউনিসিয়া এবং ফিজি। 4 নভেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে আইভরি কোস্ট এবং সুইজারল্যান্ড। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং হন্ডুরাস। 4 নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা 7টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং দক্ষিণ কোরিয়া। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে হাইতি এবং মিশর। 4 নভেম্বর মঙ্গলবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং কলম্বিয়া। রাত 9টা 15 মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং ভেনেজুয়েলা। 4 নভেম্বর মঙ্গলবার রাত 9টা 45 মিনিটে গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে উত্তর কোরিয়া এবং এল সালভাদর। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে ইন্দোনেশিয়া এবং জাম্বিয়া। 5 নভেম্বর বুধবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ আয়ের ম্যাচে মুখোমুখি হবে তাজিকিস্তান এবং চেক প্রজাতন্ত্র। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ জে এর ম্যাচে মুখোমুখি হবে পানামা এবং আয়ারল্যান্ড। 5 নভেম্বর বুধবার সন্ধ্যা 7টায় গ্রুপ জে এর ম্যাচে মুখোমুখি হবে প্যারাগুয়ে এবং উজবেকিস্তান। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ এল এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রিয়া এবং সৌদি আরব। 5 নভেম্বর বুধবার রাত 9টা 15 মিনিটে গ্রুপ আয়ের ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং বুরকিনা ফাসো। রাত 9টা 45 মিনিটে গ্রুপ কে এর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং চিলি। 5 নভেম্বর বুধবার রাত 9টা 15 মিনিটে গ্রুপ কে এর ম্যাচে মুখোমুখি হবে কানাডা এবং উগান্ডা। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এল এর ম্যাচে মুখোমুখি হবে মালি এবং নিউজিল্যান্ড। 6 নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বলিভিয়া এবং ইতালি। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং মরক্কো। 6 নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে জাপান এবং নিউ ক্যালেডোনিয়া। সন্ধ্যা 7টা 15 মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং ক্রোয়েশিয়া। 6 নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং তিউনিসিয়া। সন্ধ্যা 7টা 45 মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সেনেগাল এবং কোস্টারিকা। 6 নভেম্বর বৃহস্পতিবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ফিজি এবং বেলজিয়াম। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে কাতার এবং দক্ষিণ আফ্রিকা। 7 নভেম্বর শুক্রবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং হাইতি। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে এল সালভাদর এবং কলম্বিয়া।
7 নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে জার্মানি এবং উত্তর কোরিয়া। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মিশর এবং ভেনেজুয়েলা। 7 নভেম্বর শুক্রবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং আইভরি কোস্ট। রাত 9টা 15 মিনিটে গ্রুপ এফ এর অপর ম্যাচে মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং দক্ষিণ কোরিয়া। 7 নভেম্বর শুক্রবার বাংলাদেশ সময় রাত 9টা 45 মিনিটে গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল এবং ইন্দোনেশিয়া। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এইচ এর অপর ম্যাচে মুখোমুখি হবে জাম্বিয়া এবং হন্ডুরাস। 8 নভেম্বর শনিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ আইয়ের ম্যাচে মুখোমুখি হবে চেক প্রজাতন্ত্র এবং বুরকিনা ফাসো। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ কে এর ম্যাচে মুখোমুখি হবে উগান্ডা এবং চিলি। 8 নভেম্বর শনিবার সন্ধ্যা 7টায় গ্রুপ এল এর ম্যাচে মুখোমুখি হবে মালি এবং অস্ট্রিয়া। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ কে এর ম্যাচে মুখোমুখি হবে ফ্রান্স এবং কানাডা। 8 নভেম্বর শনিবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র এবং তাজিকিস্তান। রাত 9টা 15 মিনিটে গ্রুপ জে এর ম্যাচে মুখোমুখি হবে প্যারাগুয়ে এবং পানামা। 8 নভেম্বর শনিবার রাত 9টা 45 মিনিটে গ্রুপ জে এর ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং উজবেকিস্তান। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এল এর ম্যাচে মুখোমুখি হবে সৌদি আরব এবং নিউজিল্যান্ড। 9 নভেম্বর রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে ফিজি এবং আর্জেন্টিনা। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ ডির অপর ম্যাচে মুখোমুখি হবে বেলজিয়াম এবং তিউনিসিয়া। 9 নভেম্বর রবিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে পর্তুগাল এবং জাপান। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে মরক্কো এবং নিউ ক্যালেডোনিয়া। 9 নভেম্বর রবিবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সংযুক্ত আরব আমিরাত এবং সেনেগাল। রাত 8টা 45 মিনিটে গ্রুপ সির অপর ম্যাচে মুখোমুখি হবে ক্রোয়েশিয়া এবং কোস্টারিকা। 9 নভেম্বর রবিবার রাত 9টা 45 মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে বলিভিয়া এবং কাতার। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে ইতালি এবং দক্ষিণ আফ্রিকা। 10 নভেম্বর সোমবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে সুইজারল্যান্ড এবং মেক্সিকো। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ এফ এর অপর ম্যাচে দক্ষিণ কোরিয়া মুখোমুখি হবে আইভরি কোস্টের। 10 নভেম্বর সোমবার সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে এল সালভাদর এবং জার্মানি। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ জির অপর ম্যাচে মুখোমুখি হবে কলম্বিয়া এবং উত্তর কোরিয়া। 10 নভেম্বর সোমবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ এইচ এর ম্যাচে মুখোমুখি হবে জাম্বিয়া এবং ব্রাজিল। রাত 8টা 45 মিনিটে গ্রুপ এইচ এর অপর খেলায় মুখোমুখি হবে হন্ডুরাস এবং ইন্দোনেশিয়া। 10 নভেম্বর সোমবার রাত 9টা 45 মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মিশর এবং ইংল্যান্ড। রাত 9টা 45 মিনিটে গ্রুপ ইর অপর ম্যাচে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং হাইতি।
11 নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ কে এর ম্যাচে মুখোমুখি হবে উগান্ডা এবং ফ্রান্স। সন্ধ্যা 6টা 30 মিনিটে গ্রুপ কে এর অপর ম্যাচে মুখোমুখি হবে চিলি এবং কানাডা। 11 নভেম্বর মঙ্গলবার সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ জির ম্যাচে মুখোমুখি হবে আয়ারল্যান্ড এবং প্যারাগুয়ে। সন্ধ্যা 7টা 30 মিনিটে গ্রুপ জের অপর ম্যাচে মুখোমুখি হবে উজবেকিস্তান এবং পানামা। 11 নভেম্বর মঙ্গলবার রাত 8টা 45 মিনিটে গ্রুপ আয়ের ম্যাচে মুখোমুখি হবে চেক প্রজাতন্ত্র এবং যুক্তরাষ্ট্র। রাত 8টা 45 মিনিটে গ্রুপ আয়ের অপর ম্যাচে মুখোমুখি হবে বুরকিনা ফাসো এবং তাজিকিস্তান। 11 নভেম্বর মঙ্গলবার রাত 9টা 45 মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে সৌদি আরব এবং মালি। রাত 9টা 45 মিনিটে গ্রুপ এফ এর অপর ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং অস্ট্রিয়া। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। গ্রুপ পর্ব শেষে সেরা 32টি দল নিয়ে শুরু হবে আসল লড়াই, নকআউট পর্ব। রাউন্ড অফ 32-এর ম্যাচগুলো শুরু হবে 14 নভেম্বর থেকে। এখান থেকে আর কোনো ভুল করার সুযোগ নেই, হারলেই বিদায়। জয়ী দলগুলো যাবে রাউন্ড অফ 16-তে। রাউন্ড অফ 16-র খেলা হবে 18 নভেম্বর। এরপর 21শে নভেম্বর থেকে কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনাল শেষে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 24শে নভেম্বর। প্রতিটি ম্যাচই হবে শ্বাসরুদ্ধকর। সেমিফাইনালের দুই পরাজিত দল 27শে নভেম্বর সন্ধ্যায় মুখোমুখি হবে তৃতীয় স্থানের জন্য। আর সমস্ত উত্তেজনার সমাপ্তি ঘটবে আগামী 27শে নভেম্বর রাতে। এই দিন অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আল রায়ানের খলিফা আন্তর্জাতিক স্টেডিয়ামে। কোন দুটি দল সেই গৌরবময় ট্রফির জন্য লড়বে সময় বলে দেবে। এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 10টায়। আপনারা যারা সম্পূর্ণ সময়সূচিটি নিজেদের কাছে রাখতে চান তারা এই ভিডিওটি শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, আর আপনার প্রিয় দলের প্রতিটি ম্যাচের সময় নোট করে নিন। অনূর্ধ্ব 17 বিশ্বকাপ সবসময় চমকে ভরপুর থাকে। এবারও ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি, ফ্রান্সের মতো ফেভারিটরা আছে। তবে আফ্রিকার শক্তিশালী দল মালি বা নাইজেরিয়া কিংবা এশিয়ার নতুন কোনো দল বড়সড় অঘটন ঘটাতে পারে। আপনার মতে কোন দুটি দল ফাইনালে যাবে আর কে জিতবে শিরোপা? এই রোমাঞ্চকর ফিফা অনূর্ধ্ব 17 বিশ্বকাপ 2025-এর একটি ম্যাচও মিস করবেন না। টুর্নামেন্ট জুড়ে সব আপডেট এবং ফলাফল জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয় দলের সমর্থনে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।